প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা কিন্তু বারাকা ফাউন্ডেশনের অর্থায়নের সহায়তায় কিন্তু যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন আই কেয়ার সেন্টার, এখানে কিন্তু আসলে আমরা এই ফাউন্ডেশনের মাধ্যমে যে বারাকা ফাউন্ডেশনটি আছে সেই ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু চক্ষু ছানি অপারেশন করানো হয় অসহায় হতদরিদ্রদের জন্য। তার এই ধারাবাহিকতায় আজকে কিন্তু ফাউন্ডেশনের মাধ্যমে আমরা 10 জন চক্ষু অপারেশন যাদের ছানি পড়েছে চোখে, কোরআন শরীফ বা বিভিন্ন কার্যক্রম করতে সমস্যা হয়, তারা অনেক অসহায় হতদরিদ্র, তাদেরকে কিন্তু আজকে এই ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু 10 জনকে অপারেশন করানো হচ্ছে এবং যে আরো বাকি 10 জন আছে তারা কিন্তু সামনের সপ্তাহে তাদেরকে করানো হবে। দর্শক, তাহলে চলুন আমরা আসলে এটা বিস্তারিত দেখানোর চেষ্টা করি।
আমাদের বারাকা সামাজিক উদ্যোগের পক্ষ থেকে যারা গরিব, দুস্থ, দরিদ্র, এরকম যাদের চোখের অপারেশন করা জরুরি কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে তারা অপারেশন করাইতে পারে না, তাদের নিয়ে আমরা আমাদের এই বারাকা সামাজিক উদ্যোগের পক্ষ থেকে তাদের এই চোখের এই অপারেশন, ছানি অপারেশন, ওষুধপত্র সহ দেওয়ার ব্যবস্থা করেছি। এই লক্ষ্যে আজকে 12 জনকে আমরা অপারেশনের ব্যবস্থা করেছি এবং এই 12 জনের অপারেশন, তাদের ওষুধপত্র, চশমা, প্রয়োজনীয় জিনিসপত্র দেয়া হবে এবং আমাদের আরো কিছু তালিকাভুক্ত আছে যাদেরকে আবার আগামী সপ্তাহে অপারেশনের চিকিৎসার ব্যবস্থা নেওয়া হবে।
আসসালামু আলাইকুম, আমি মির্জা রাফেজা খাতুন। বারাকা ও ফাউন্ডেশনের মাধ্যমে খুবই দরিদ্র অসহায় লোকদের চোখের অপারেশন করানো হইল। আমাদের লিস্টে ছিল 20 জন, তার ভিতরে আজকে হইল 10 জন, আর আমরা সামনে 10 জন করাই দিব। আমি এটা স্বেচ্ছায় ভালো কাজ হিসেবে এটা করতেছি। এটার জন্য সবাই কাছে দোয়া কামনা করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম। আমার বাবা মোহাম্মদ নিজামুদ্দিন মোল্লা। এই আজকে বারাকা ফাউন্ডেশন থেকে আমার বাবার চোখ অপারেশন করেছে। অনেক ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই বারাকা ফাউন্ডেশনের জন্য দোয়া করি। আর এবং কি এই বারাকা ফাউন্ডেশনের যেন আরো ভবিষ্যতে সকল গরিব দুঃখী ভাই বোনদের চোখ অপারেশন করতে পারে, এই দোয়া কামনা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ ফওয়াজ আলী, আমার বাড়ি ভাল্লুককান্দি।
আমি বারাকা ফাইন্যান্সে ধন্যবাদ জানাই। আমি চোখ অপারেশন করলাম, আরো যেন বেশি বেশি জানি আল্লাহর রহমতে জানি লোকজনকে আরো আপনারা সাহায্য করতে পারেন।
আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন, আমি বাঙালি ব্যবসা করি। বারাকা ফাউন্ডেশনের থেকে আমার অপারেশনটা হয়ে গেছে। আমি তাদের জন্য দোয়া করি, আরও জানি গরিব দুঃখীর মানুষ সহযোগিতা করতে পারে। এই।